সুপ্রভাত বন্ধুরা, আজ সতেরোই নভেম্বর রবিবার। শুরু করছি চিন্তনের মুখ্যবার্তা। আজকের আন্তর্জাতিক খবর। এপেক সম্মেলনে যোগ দিতে পেরুর রাজধানী লিমায় পৌঁছেছেন আমেরিকার প্রেসিডেন্ট বাইডেন এবং চীনের প্রেসিডেন্ট শি জিনপিং। বিশ্ব বাণিজ্যে দায়িত্বশীল ভূমিকা পালন নিয়ে মুখোমুখি আলোচনা হবে দুই রাষ্ট্রের, জানালেন আমেরিকার হবু প্রেসিডেন্ট ট্রাম্প। করোনা টিকাকে প্রাণঘাতী বলা জুনিয়র কেনেডিকেই স্বাস্থ্যমন্ত্রী হিসেবে বেছে নিলেন ট্রাম্প। ইসরায়েলের যুদ্ধ পদ্ধতি গণহত্যার সঙ্গে সামঞ্জস্যপূর্ণ, জানাচ্ছে রাষ্ট্রসংঘের প্রতিবেদক। আমেরিকা এই বিষয়ে দ্বিমত পোষণ করে বিবৃতি জারি করল। মৃত্যুর পর কফিনবন্দি করা হয় মৃতদেহ, সেই অনুভূতির স্বাদ দিতে জাপানে চালু হলো কফিন ক্যাফে নামে একটি প্রতিষ্ঠান। তারা অর্থের বিনিময়ে কিছু সময় কফিনবন্দি মুহূর্ত কাটানোর সুযোগ করে দেবে। আমেরিকার নির্বাচনে প্রেসিডেন্ট পদে ট্রাম্প নির্বাচিত হবার পর আবার নতুন করে ইমরান খানের মুক্তির দাবিতে উত্তাল হয়ে উঠেছে ইসলামাবাদ সহ গোটা পাকিস্তান। অবরুদ্ধ গাজায় হামলা চালিয়ে গত চব্বিশ ঘন্টায় নতুন করে আটাশ প্যালেস্তাইনবাসীকে হত্যা করল ইসরায়েল, আহত একশো কুড়ি জন, জানালো গাজার স্বাস্থ্য মন্ত্রক। শনিবার আমেরিকায় ঠিক ওড়ার মুখে সাউথ ওয়েস্ট এয়ারলাইন্সের বিমান লক্ষ্য করে গুলি চলল, কেউ হতাহত না হলেও চলছে আততায়ীর খোঁজ। জানুয়ারিতে প্রেসিডেন্ট পদে বসেই রাশিয়া ইউক্রেন যুদ্ধে ইতি টানবেন ট্রাম্প। টেসলা কর্তা ইলন মাস্ক জেলেনস্কি টেলিফোনে আলোচনায় আশ্বাস, আশাবাদী জেলেনস্কি। পাকিস্তানের সঙ্গে নিবিড় সম্পর্ক গড়ছেন বাংলাদেশের তদারকি সরকার প্রধান ইউনূস। চট্টগ্রাম করাচি সরাসরি জাহাজ পরিষেবা চালু। বাংলাদেশের রাজনৈতিক পরিস্থিতি নিয়ে উদ্বেগ প্রকাশ করল ট্রাম্প শিবির। বিজ্ঞান, স্বাস্থ্য ও পরিবেশ সংবাদ। প্রশান্ত মহাসাগরের কাছে সলোমন দ্বীপপুঞ্জের বিশেষ অঞ্চলে বিশ্বের সবচেয়ে বড় প্রবালের সন্ধান পেলেন বিজ্ঞানীরা। সমুদ্রের স্বচ্ছ জলে ভাসমান এই প্রবাল আয়তনে এতটাই বৃহৎ, বিজ্ঞানীরা ভেবেছিলেন এটা কোনো জাহাজের ধ্বংসাবশেষ। সামুদ্রিক বাস্তুসংস্থান বিশেষজ্ঞ এনরিক সলা জানাচ্ছেন, এই বৃহৎ প্রবালটি একশো কোটির বেশি সামুদ্রিক কীট নিয়ে গঠিত। এর বয়স তিনশো বছরের বেশি। এর মধ্যে এখনও রয়েছে প্রাণের স্পন্দন। প্রবালটির আয়তন চৌত্রিশ মিটার চওড়া, বত্রিশ মিটার দৈর্ঘ্য। এখন দেশের খবর। অগ্নিগর্ভ মণিপুর, আরও ছয় মৃতদেহ উদ্ধার। জ্বলছে ইম্ফলে মন্ত্রী বিধায়কদের বাড়ি, পলাতক মন্ত্রীরা, আজই পদত্যাগ করতে পারেন মুখ্যমন্ত্রী। মহারাষ্ট্র ঝাড়খণ্ডে মুসলিম সংগঠন ইন্ডিয়া জোট প্রার্থীদের ভোট দিতে বলছে, ক্ষিপ্ত বিজেপি, হস্তক্ষেপ চায় কমিশনের। পাঞ্জাবে আকালি দলের সভাপতি পদ ছাড়লেন সুখবিন্দার। নাম বদলের পালা অব্যাহত। ঝাড়খণ্ডের নির্বাচনের মাঝেই নয়াদিল্লির সরাইকালে খান চকের নাম পরিবর্তন করে হল বিরসা মুন্ডা চক। মহারাষ্ট্রের কৃষকদের জন্য ঐতিহাসিক পদক্ষেপ নেবে এমভিএ, প্রচারে বললেন রাহুল গান্ধী।
ছত্তিশগড়ে পুলিশ মাওবাদী সংঘর্ষ, নিহত পাঁচ মাওবাদী। মোদির দাবি, জনকল্যাণমূলক প্রকল্প চালাতে গিয়ে দেশের অর্থনীতির ক্ষতি হচ্ছে। এই বক্তব্যকে নির্বাচনে হাতিয়ার করছে বিরোধীরা। মহারাষ্ট্রের শেষ পর্বের নির্বাচনী প্রচারে মারাঠি অস্মিতাকে উস্কে দিলেন শারদ পাওয়ার। কেন্দ্রের নমামি গঙ্গা প্রকল্পের আদলে গঙ্গা দূষণ মুক্ত করার আরেকটি প্রকল্প চালু করল কেন্দ্রীয় সংস্থা ভিইসিসি। এই প্রকল্পে আগামী তিন বছর ধরে গোমুখ থেকে গঙ্গাসাগর গঙ্গার দুই পার সাফাই করা হবে। কৃষক আন্দোলন নিয়ে আপত্তিকর মন্তব্য, এবার উত্তরপ্রদেশের বিশেষ আদালতে নোটিশ গেল বিজেপি সাংসদ অভিনেত্রী কঙ্গনা রানাওয়াতের কাছে। এখন রাজ্যের খবর। বিচারহীন একশো দিন, বর্বরতার একশো দিনে একশো জায়গা নীরব থাকবে একশো সেকেন্ড। আবার পথে ডাক্তাররা, আজ শ্যামবাজার পাঁচ মাথার মোড়ে সমাবেশ। দ্রোহের মশাল নিয়ে আজ হবে সাইকেল জাঠা। কলকাতায় তৃণমূল কাউন্সিলর সুশান্ত ঘোষকে হত্যার চেষ্টার অভিযোগে গ্রেপ্তার আরও এক। প্রশ্ন, এটা কি নিছক তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্ব নাকি সিন্ডিকেট রাজদ্বন্দ্ব? তৃণমূলের গোষ্ঠীকোন্দলে ক্রমেই অশান্ত হয়ে উঠছে রাজ্য। বোলপুরে রেশন ডিলারের ছেলেকে অপহরণ করে পঞ্চাশ লক্ষ টাকা মুক্তিপণ দাবি, চব্বিশ ঘন্টার মধ্যে উদ্ধার যুবক। হাতি তাড়ানোর ক্ষেত্রে পশ্চিমবঙ্গ সরকার আদালতের নির্দেশ মানছে না, সরকারকে নোটিশ পাঠালো সুপ্রিম কোর্ট। শেষে খেলার খবর। উনিশ বছর পর শনিবার রিংয়ে মাইক টাইসনকে দেখেছে গোটা বিশ্ব। সাতাশ বছরের জেক পলের কাছে হেরেছেন আটান্ন বছরের টাইসন। টাইসনকে দেখে এবার বক্সিংয়ে ফেরার ইঙ্গিত দিয়েছেন অলিম্পিক্স পদকজয়ী বিজেন্দ্র সিং। ফ্লয়েড মেওয়েদারকে চ্যালেঞ্জ করেছেন ভারতীয় বক্সার। দু হাজার বাইশ সালের সতেরো আগস্ট শেষবার রিংয়ে নেমেছিলেন বিজেন্দ্র। চার গোল দিয়ে সন্তোষ ট্রফিতে অভিযান শুরু করল বাংলা। শনিবার কল্যাণী স্টেডিয়ামে ঝাড়খণ্ডকে তারা অনায়াসে হারিয়েছে। জোড়া গোল করেছেন রবি হাঁসদা, একটি করে গোল করেছেন মনতোষ মাঝি এবং Narahari Shrestha. Hockey women's Asian champions ট্রফিতে চীনকে হারালো ভারত। খেলার ফল তিন শূন্য। বত্রিশ মিনিটে গোল করেন সঙ্গীতা কুমারী, সাঁইত্রিশ মিনিটে দ্বিতীয় গোল আসে অধিনায়ক শালিমার স্টিক থেকে। ষাট মিনিটে গোল করেন দীপিকা। গ্রুপে চার ম্যাচে সবকটিতেই জিতে বারো পয়েন্ট নিয়ে শীর্ষে রয়েছে ভারত। আজকের মুখ্য বার্তা এই পর্যন্ত। নমস্কার।